আমার প্রতিদিন সকালের একটাই রুটিন হয়ে গেছে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর মেয়ের খাবার জোগাড় করে দেওয়া। তো প্রতিদিনের ন্যায় আজকেও হচ্ছে ওই দুধ গরম করে দিলাম, একটা ডিম সেদ্ধ, ওটা দেখাতে পারিনি, ভুলে চলে গেছে আগেই। তো হরলিক্স দিয়ে দুধটা বানিয়ে দিতে চাইলাম, সে আবার খাবে না। তো যাই হোক, আমি এখানে হচ্ছে রান্না চাপিয়ে দিয়েছি। সে হচ্ছে মশলাগুলো কষিয়ে নিলাম, নেওয়ার পর এই যে হচ্ছে লাউ ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, নিয়ে এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিয়ে তারপর হচ্ছে ও এটাই তো বলিনি যে হচ্ছে এই লাউ দিয়ে কি রান্না হবে, তাই না? তো লাউ দিয়ে রান্না হবে হচ্ছে পোলাও, লাউয়ের পোলাও গরুর চর্বি দিয়ে। হ্যাঁ, তো এই যে গরুর চর্বিগুলো বের করে নিয়েছি, কারণ আগের দিন হচ্ছে গরু গোশ এনেছিল, এক কেজি গোশের মধ্যে হচ্ছে প্রায় অর্ধেকের একটু কম, হ্যাঁ অর্ধেকের একটু কম চর্বি দিয়ে দিয়েছিল। তো চর্বিগুলো কি করবো আর, তো ওই জন্য ভাবলাম যে ই করি, চর্বিগুলো দিয়ে পোলাও রান্না করি।
Hello everyone, welcome back to my channel.
ভালো লাগে খাইতে।
তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটা অনেকক্ষণ শুরু করে দিয়েছি সকালবেলা, তোমাদের সামনে এসে ইন্ট্রো দেওয়া হয়নি, তাই তোমাদের সামনে চলে আসলাম ইন্ট্রো দেওয়ার জন্য। তো সকালবেলা ঘরে কাজকর্ম সব কিছু করে নিয়েছি, বাসি কাজকর্ম করে নিয়ে তারপর আমার মেয়েকেও হচ্ছে খাইতে দিলাম দুধ, রুটি আর হচ্ছে একটা ডিম ছিল। তো কারণ গর্ভবতী মানুষ সকাল সকাল যদি খাইতে না দিই তাহলে না খেয়ে থাকলে সমস্যা না, এই জন্য ওকে খাইতে দিয়েছি। এদিকে ওই যে রান্না নাড়াচাড়া দিচ্ছি আর কথা বলতেছি। তো যাই হোক, তো হচ্ছে সেদিন গরুর গোশ নিয়ে আসছিল অনেকগুলো। তো গরুর গোশের তিন ভাগের অর্ধেক হচ্ছে তিন ভাগের এক ভাগে দিয়েছে চর্বি। তো এতগুলো চর্বি তো একসাথে রান্না করে খাওয়া সম্ভব না, তো তাই কিছুটা চর্বি রেখে দিয়েছিলাম, আজকে পোলাওয়ের সাথে দিয়ে দিব, মজা লাগবে খাইতে। তো এখানে রান্নাটা বসায় দিচ্ছি, রান্না হতে থাক। আর কিছু কয়েকটা কাপড় আছে গতকালকের, মেয়ের, আমার, ওর বাবার, আর তাছাড়া আজকে শুক্রবার নামাজে যাবে, তো ওই জন্য পাঞ্জাবি লুঙ্গি এগুলো ধুয়ে দিতে হবে। তো ওই কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসি, এসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা তোমরা স্কিপ করো না একদম, কারণ হচ্ছে সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? সাথেই থাকো।
তো রান্না বান্না শেষ করে এসে খাইতে বসছি। মেয়েকেও দিয়েছি, মেয়ের বাবাকেও খাইতে দিয়েছি। তো খাচ্ছিলাম আর আমরা এখানে অনেক অনেক ধরনের গল্প করছিলাম। আমার যে রিলস ভিডিওগুলো আছে ইউটিউবে, তারপর টিকটকে, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড বের করে করে দেখতেছিল আমার ভিডিও। তো আমি একটা হচ্ছে কষ্টের গানের ভিডিও বানিয়েছিলাম, তো সেটা আমার সামনে বের করে দেখছে। তো আমি একটু অভিনয় করে দেখাচ্ছিলাম, মজা করছিলাম। এটাই তো সুখ বলো, ফ্যামিলির সাথে একটু সময় কাটানো, কথা বলা, হাসি ঠাট্টা, না হলে আর কি আছে জীবনে বলো। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা তো শেয়ার করাই হয়নি, সেটা হচ্ছে যে এই যে গরুর চর্বি দিয়ে পোলাওটা রান্না করলাম, লাউয়ের পোলাও, মানে এত মজা হয়েছে, এত মজা হয়েছে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? আমি এতটাও আশা করিনি যে আসলে এতটা মজা হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমার হাজব্যান্ড জমিতে সার দেওয়ার জন্য চলে গেল, আর আমি এখানে ওই যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেই কাপড়গুলো ধুয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে আর তোমরা হচ্ছে দেখতেই পাচ্ছ আমার আব্বা হচ্ছে ঘাসের ব্যবসা করে, তো গাড়িতে করে ঘাস নিয়ে এসে এসে মানে বাড়িতে বাড়ির গরুর জন্য কয়েকটা ঘাসের আটি বাড়িতে রাখতে গেল। হচ্ছে তোমরা দেখতেই পেলে আমার আব্বার অনেক বয়স হয়ে গেছে, আল্লাহ অনেকে নেক হায়াত দারাজ করুক, সবসময় দোয়া করি সবসময় বেঁচে থাকুক। তো তারপরে এই যে যাই হোক, তারপর হচ্ছে কাপড় কাটতে চলে এসেছি। দুইটা অর্ডারি কাজ আছে, দুইটা ম্যাক্সির কাজ আছে, তো হচ্ছে দুইটা ম্যাক্সির কাজ আছে, দুটাই কেটে নিব, নিয়ে তারপর সেলাই করব। সেলাই থেকে উঠে মানে আপাতত এবেলার কোনো কাজ নাই, যে পোলাও রান্না করেছি সকালে দুপুরে হয়ে যাবে। তো এখন এই সারা বেলা ধরে আমি এই ম্যাক্সিগুলো সেলাই করব, অর্ডারের কাজ, মানে অর্ডারের কাজগুলো করি, কারণ হচ্ছে আমরা মেয়ে মানুষ, আমাদের হাতেও দু চারটা পয়সার দরকার আছে, তাই না? বাকি মানে ফ্রি সময়টুকু এই কাজটা করলে মানে সব দিক দিয়ে উপকার। মানে এই কাজটা করলে স্বামীর কাছে টাকা চাইতে হয় না যে দু টাকা পাঁচ টাকা আমার হাতে দাও বা হ্যান ত্যান, তাই না? তো এই জন্য এই কাজগুলো করা। তোমরা কে কে এই কাজগুলো করো আমাকে একটু জানিও তো। তো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, আর বা প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি সেলাই থেকে উঠে এই রাতে রান্না জোগাড় করতেছি, সেটা হচ্ছে শুধু এই বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল করব, মানে মেখে দেবো একদম। তো মানে শুধু ইলিশ আর বেগুন যদি রান্না করা হয় আমার কাছে এত ভালো লাগে, মানে তোমাদের কাছে কি বলবো। আজকে রান্নাটাও অনেক মজা হয়েছিল, অনেক মজা। তো এই জন্যই হচ্ছে ইলিশ দিয়ে বেগুন দিয়ে করতে আসছি। এই তরকারিতে আমি আর অন্য কোনো মশলা ইউজ করব না, শুধু কাঁচামরিচ, নুন, হলুদ আর হচ্ছে তেল, ঠিক আছে, এটাই ব্যবহার করব। অন্য মশলা দিলে ইলিশের স্বাদটা আসবে না, তাই না? আর আমার মেয়ে তরকারিতে দেওয়া মাছ খাইতে চায় না, ওই জন্য ওর জন্য আলাদা করে দুই পিস মাছ রেখে দিয়েছি, ওরে আলাদা করে ভেজে দিয়ে দিব, তাহলে অনেক ভালো খাবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করে দিবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।